আকাশবাণী মুর্শিদাবাদ কেন্দ্রে আজ রেডিও কিষাণ দিবস উদযাপিত হলো। ভারত সরকারের কৃষি মন্ত্রক এবং প্রসার ভারতীর উদ্যোগে কৃষক, কৃষি বিজ্ঞান এবং বিশেষজ্ঞদের ফলপ্রসূ আলোচনা এবং মত বিনিময়ের মধ্যে দিয়ে আজকের দিনটি পালিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আকাশবাণীর কিষাণবাণী শ্রোতারা। অনুষ্ঠানের উদ্বোধন করেন মুর্শিদাবাদের অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে কৃষক সমাজ উপকৃত হবে বলে জানিয়েছেন আকাশবাণী মুর্শিদাবাদ কেন্দ্রের head of programme Rita De.
দেখলেন একটা সময় দাম আছে।
এখানে আমাদের প্রদর্শনী হচ্ছে, বিভিন্ন উৎপাদিত সামগ্রী নিয়ে তারা সম্ভার সাজিয়েছেন। আর খোলা মঞ্চে আমাদের উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক চিফ গেস্ট হিসেবে এবং বিভিন্ন কৃষি দপ্তর এবং তার অ্যালাইড দপ্তরের আধিকারিকরা রয়েছেন। তারা তাদের সুপরামর্শ দিচ্ছেন এবং কৃষকরা সেটা গ্রহণ করছেন এবং তারা আদান প্রদান চলছে। আর এই ধরনের অনুষ্ঠান কতটা অনুপ্রেরণা দেয় কৃষিভিত্তিক দেশ আমাদের নিশ্চয়ই এতে আমরা যথেষ্টভাবে উন্নতি করব আশা রাখছি।